রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অতএব তারা যাদের সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানান যে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা

ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতে নিয়ে সাম্প্রদায়িক কার খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অদির চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অদিত চৌধুরী ওর নামটা যদি অদির চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অদির চৌধুরীকেই বলতো আমি ওখানে তৃণমূলেরই ভোট করেছি দুহাজার উনিশ সালে একটা আবু তাহের একটা খলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলে আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে অজিত চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিতেন জিতেন মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল আর না অনুব্রত মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলতে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এরকম নয় অলিখিত মুখ্যমন্ত্রী তো পদ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার সুযোগ রানা অভিজিৎ সিনার লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ আজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে জ্যেষ্ঠ যা বলবে ফজ নেওয়ার দরকার ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল তুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব ফজ রাখি